বটতলার ছায়া। বাংলার এক নিভৃত গ্রাম চরমদা। চারদিকে ধানক্ষেত, মাঝখানে এক পুরনো বটগাছ, যেটাকে গ্রামের লোকজন দূর থেকেও পাশ কাটিয়ে চলে যায়। সেই বটগাছটার নিচে এক সময়ে ছিল এক পাকা রাস্তা, যেখান দিয়ে একদিন এক দর্জি রাতে কাজ শেষ করে বাড়ি ফিরছিল। কিন্তু সে আর কখনো ফেরেনি। তারপর থেকে সূর্য ডোবার পর কেউ আর বটতলার পাশ দিয়ে যায় না। বলে, ওই গাছটার নিচে এক সাদা শাড়ি পরা মহিলা চুপচাপ বসে থাকে, চুলে কাটা লেগে থাকে, মুখ দেখা যায় না। এক রাতে শহর থেকে আসা এক যুবক রুবেল গ্রামের বাড়িতে এসেছিল দিদার অসুখে দেখতে। রুবেল শিক্ষিত, ভূতের কথা বিশ্বাস করত না। গ্রামের লোকজন যখন তাকে বটতলার গল্প শুনিয়ে ভয় দেখালো, সে হেসে বলল, ভূত তো কিছু নেই, কাল রাতেই যাব বটতলায়, দেখব কি আছে। সবাই নিষেধ করলেও পরের দিন রাত 12টায় রুবেল টর্চ আর মোবাইল নিয়ে বেরিয়ে পড়ল। বাতাস থেমে গেছে, কুকুরগুলো হঠাৎ ঘেউ ঘেউ করে উঠল, আবার থেমে গেল। রুবেল এগিয়ে গেল বটগাছটার দিকে। সে বলল, এই, কে আছেন ওখানে? কোনো উত্তর নেই। মোবাইলের ফ্ল্যাশ অন করে এগিয়ে গেল সে। দেখে একটা সাদা শাড়ি পরা মহিলা, মুখটা নিচু, লম্বা চুলে ঢেকে গেছে পুরো মুখ। রুবেল বলল, আপনি এখানে কি করছেন এই রাতে? মহিলাটা ধীরে ধীরে মাথা তুলল। মুখ নেই, শুধু একটা কালো গহ্বরের মতো ফাঁকা জায়গা। টর্চটা পড়ে গেল রুবেলের হাত থেকে, আর এক অদ্ভুত হাওয়া বয়ে গেল বটতলার চারপাশে। পরদিন সকালে গ্রামের লোকজন দেখল, রুবেলের মোবাইল আর জুতো পড়ে আছে বটগাছের নিচে। রুবেল আর নেই, শুধু গাছটার ডালে নতুন এক পাকা দড়ি দুলছে হাওয়ায়। তারপর থেকে রাত নামলে শোনা যায় কেউ একজন ধীরে ধীরে হাসছে, নতুন কেউ এলেন, ভয়ার্ত মুখ। এই গল্পটা গ্রামে আজও চলে আসছে। যখনই হালকা কুয়াশা নামে, বটতলার ছায়া যেন আরও লম্বা হয়ে যায়।